খালেদা জিয়ার প্রসঙ্গে একটু আসতে চাই। আমরা যতটা দেখেছি যে চিকিৎসার কারণে, ক্রমাগত কেয়ারের কারণে আগের চেয়ে তিনি অনেকটা সুস্থ, পারিবারিক বলয় ও স্বজনদের সঙ্গে তিনি সময় কাটাচ্ছেন। রাজনীতিতে তিনি এখনো সক্রিয় হন নাই। বেগম খালেদা জিয়া কি রাজনীতিতে সক্রিয় হবেন, নাকি রাজনীতিকে অবসর নেবেন, নাকি এখনকার মতোই এক ধরনের মানে নন প্লেয়িং ক্যাপ্টেন হিসেবে দলে থেকে যাবেন?
বেগম খালেদা জিয়া বর্তমানেও আমাদের চেয়ারপারসন, আর Tarique Rahman senior vice chairman হিসাবে তিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং লন্ডন থেকে তার ভূমিকা সে পালন করছে।
হুম হুম
বেগম খালেদা জিয়া হয়তো যেদিন থেকে প্রয়োজন মনে করবে যে তিনি বাংলাদেশে সরাসরিভাবে ওপেনলি রাজনীতি শুরু করবেন, আমরা দৃঢ় আমরা দৃঢ় বিশ্বাস করি সেই দিন থেকে তিনি সিদ্ধান্ত নেবেন, আমরা এই সিদ্ধান্ত দিতে পারবো না।
উনি কি এইরকম কোনো উপসংহারে কি পৌঁছানো যায় যে তিনি আর রাজনীতিতে থাকছেনই না বা থাকছেনই, ওরকম কোনো কথা কি?
না, আমরা আমরা যারা এই বাংলাদেশে থেকে রাজনীতি করছি, আমাদের কাছে এমন কোনো ইঙ্গিত এ পর্যন্ত বেগম জিয়া বা অন্য কেউ দেয় নাই যে বেগম জিয়া আলটিমেটলি রাজনীতি করবে না, এটা কিন্তু আমাদের কাছে ইঙ্গিত দেয় নাই।
জি হুম হুম হুম
তাই আমরা আশা করছি, জনগণ আশা করছে বেগম জিয়াও আরো একটু সুস্থ হয়ে সরাসরি নির্বাচনে এবং সরাসরি রাজনীতিতে অংশগ্রহণ করবেন।
হুম
ঠিক একইভাবে তারেক রহমানও দেশে এসে আমাদেরকে নেতৃত্ব দেবেন।
লন্ডন থেকে ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান বারবার সতর্ক করছেন, আপনারা যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন তারাও বারবার এক কথা বলছেন, কিন্তু আমরা সারা দেশ থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সেগুলি বিএনপির নেতাকর্মীরা করছেন, প্রায় দখলে নিয়ে এনেছেন, প্রায় একই কথা বলছেন যে ষোলো বছর ধরে আমরা যেহেতু এইটার মধ্যে নাই, এখন আমরা এটাই করব বা এটাই করতে হবে।
এমনি সারা বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগ যে সকল পথ দেখিয়ে গিয়েছিল, যেমন কিছু ব্যবসা, কিছু টেন্ডার, কিছু বাস স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ডে যে খাজনা উঠানো, এগুলো কিন্তু চলছিল এবং আওয়ামী লীগের ওইসব নেতাকর্মী পালিয়ে যাওয়ায় এখানে একটা গ্যাপ হয়েছে।
হুম হুম
এই গ্যাপে আমাদের ছেলেপেলে অনেক জায়গায় করছে, কিন্তু নিয়ম নীতি মেনে করছে। তো সেখানে আমাদের যারা নিয়ম নীতি মেনে চলছে না তাদেরকে বিরুদ্ধে কিন্তু আমাদের দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। এই পর্যন্ত আমরা জানি হাজারের উপরে নেতা কর্মী এইসব দোষে দোষী হওয়ায় তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাদের পদ স্থগিত করা হয়েছে।
হুম
আমরা দলীয়ভাবে, সাংগঠনিকভাবে এ ব্যাপারে সচেতন এবং আমরা সেভাবে অ্যাকশন অব্যাহত রাখছি।
যে আপনারা আসলে সংস্কারের যে বিষয়গুলো বিএনপির অন্তত বিরোধিতা করার দরকার নাই, কিন্তু সেগুলির ব্যাপারেও আপনারা সাংঘাতিক বিরোধিতা করতেছেন। আপনি যদি আমরা আপনার কাছ থেকে যদি একটু শুনি যে একটু অল্প অল্প করে যে সেগুলি কেন, যেমন ধরা যাক প্রধানমন্ত্রী দুইবারে বেশি হতে পারবেন না, আপনারা এটাতে আপত্তি কেন জানাচ্ছেন?
আমাদের একত্রিশ দফা সংস্কার প্রস্তাবে কিন্তু এই কথা লেখা আছে, কিন্তু একটা কথা সেখানে একটু বেশ কম আছে।
হুম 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 পরপর
আমরা লিখেছি পরপর দুই টার্ম, এর পরপর দুই টার্ম।
জি।
এখন পরপর দুই টার্মের পরে আর হতে পারবে না।
হ্যাঁ।
এখন যদি দেশের পরিস্থিতি এমন হয় যে কেউ দুইবার প্রধানমন্ত্রীর পরেও তার ডিমান্ড থাকে, দল তার পপুলার থাকে, একটা গ্যাপ দেওয়ার পরে আবার যদি দল তাকে পছন্দ করে, তো এটা স্বাধীনতা রাখার জন্য আমরা বলছি পরপর।
হুম হুম
যেমন আমেরিকায় বর্তমানে যে প্রেসিডেন্ট, সেও কিন্তু একসময় প্রেসিডেন্ট ছিল, কিন্তু পরের বছরে সে আর সে দাঁড়াতে পারেনি।
হুম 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 হুম
পরপর দুই বছর পরে আবার সে নতুন করে ইলেকশন করেছে, জনগণ তাকে নির্বাচিত করেছে,
না, দাঁড়াতে পারে নাই না, ফেল করছে উনি, উনি পাশ করে নাই, ফেল করছে, দাঁড়াইছিল কিন্তু ফেল করছে।
ফেল করছে। হ্যাঁ, যাই হোক, তো বেড়াইছে, ফেল করছে, যাই হোক, এরপরে সে আবার সে কন্টেস্ট করে জনগণই ভোট দিয়েছে, তার জন্য সে নির্বাচিত হয়েছে।
জি
তা আমাদের কথা ছিল যে পরপর দুই টার্ম প্রধানমন্ত্রী থাকার পরে সঙ্গে সঙ্গে আরেক টার্মের জন্য হতে পারবে না।
হুম
এরপরেও যদি জাতির প্রয়োজন থাকে তখন সেটা দেখা যাবে।
আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এই দুটি বিষয়ে একটা সংস্কার একটা প্রস্তাব ছিল, এই দুটি বিষয় আপনারা মানা করেছেন। এর পেছনের কারণও যদি দুই এক লাইনে বলতেন যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি? সংসদ নেতা থাকেন কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি?
এটা আমরা প্রস্তাব করেছি।
আচ্ছা।
এটা নিয়ে জাতীয় ঐক্যে ঐক্যমতের যে আলোচনা চলছে সেখানে।